মনের মানুষ খুঁজছেন অভিনেত্রী শিরীন শীলা। এখন অনেকে প্রশ্ন করতেই পারেন, এই শিরীন শীলা আবার কেডা? প্রথমত বলে রাখি, আমার খুবই পছন্দের একজন মানুষ। আর দ্বিতীয়ত বলে রাখি যেটা, যে বেশ কিছুদিন আগেই ভাইরাল একটা ভিডিও, একটা পুলিশ নারী পুলিশকে জড়িয়ে ধরে একটা হিরুঞ্চি টোকাই, এই ধরনের কেউ কিংবা মানসিক প্রতিবন্ধী, আমি ঠিক জানি না সে তাকে কি বলে সম্বোধন করব। ওই মানুষটা ওই মেয়েটাকে ধরে চুমু দিয়ে দৌড়। এটা কিন্তু ওই মেয়েটার কথাই বলছি, অভিনেত্রী শিরীন শীলা। এখন অনেকের ভালো লাগে মেয়েটাকে, অনেকের লাগে না, এবং হয়তোবা ওই মেয়ের অনেককে ভালো লাগতে পারে, অনেকের লাগে না। তো একটা ইন্টারভিউতে তিনি বললেন যে আমি এত বছর সিঙ্গেল থাকার কারণ যে আমি আসলে আমার মনের মানুষ খুঁজে পাচ্ছি না, তবে আমি আশা করছি দুই হাজার চব্বিশ সালে তাকে আমি খুঁজে পাবো, এমনকি আমি তাকে বিয়ে করে নিব। এখন আমিও চাই সে কাউকে খুঁজে পাক, তারপর বিয়ে করে নিক। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।